কোনো একটা ঘটনা ঘটলে আমরা একে অন্যকে দায়ী করার এই যে একটা সংস্কৃতি দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে চালু আছে, সেটা আসলে শেষ বিচারে আমাদের কারোই উপকারে আসে না। আজকের প্রতিবেদন থেকে জানা গেছে, সচিবালয়ের যে আগুন লেগেছে সেটা হচ্ছে বৈদ্যুতিক সংযোগের শর্ট সার্কিট থেকে। এই কমিটির প্রতিবেদন অনুযায়ী সচিবালয়ে আগুন লাগার ঘটনায় নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই ঘটনার পেছনে একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে বৈদ্যুতিক লুজ কানেকশন। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এই ঘটনার পেছনে কোনো ব্যক্তির সম্পৃক্ততা পাওয়া যায়নি। এটা নেহায়তই একটি দুর্ঘটনা, নিরীহ এবং নিষ্পাপ আগুন। এই আগুন আসলে আমরা নানানভাবে ব্যবহার করেছি, একে অন্যের বিরুদ্ধে লাগানোর চেষ্টা করেছি।